আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা জেনে নেই বাজারের পাখি ভালো নাকি কোনো হোম ব্রিডারের পাখি ভালো। আমরা সবসময় যখন পাখি কিনতে চাই, আমরা অনেকে না জানার কারণে বাজারে অনেক রকমের পাখি দেখতে পাই এবং সেটা কিনে ফেলি। হয়তো হোম ব্রিডারের পাখির তুলনায় বাজারের পাখির দাম কিছুটা কম থাকে এবং দোকানদার আমাদেরকে এটাও বোঝায় যে এরা অ্যাডাল্ট, এরা রানিং, এরা আর দশ পনেরো দিনের মধ্যে ডিম দিবে, এক আর এক মাসের মধ্যে ডিম দিবে, এরকম অনেক কিছুই আমাদেরকে বলে। আমরা সেটাই বিশ্বাস করি এবং সেই পাখি আমরা নিয়ে আসি। এই বাজারের পাখি নিয়ে আসার ফলে যেটা হয়, আমরা হচ্ছে পাখির মেল ফিমেল যদি আমরা বুঝতে পারি তো অনেক ভালো। এক্ষেত্রে যদি এমনও হতে পারে যে তারা ছেলে দুটাই ছেলে পাখি দিয়ে দিল বা দুইটাই মেয়ে পাখি দিয়ে দিল। আবার এমনও হয় যে মেয়ে পাখির বয়স বেশি, ছেলে পাখির বয়স কম, বা ছেলে পাখির বয়স বেশি, মেয়ে পাখির বয়স কম। এক্ষেত্রে কি হয়, আপনার যে পাখি জোড়াটা আপনি বাজার থেকে এনেছেন সেই পাখি কখনোই ডিম বাচ্চা করবে না। আপনি যতই চেষ্টা করেন, যতই ভালো খাবার দেন, যত কিছুই করেন, পাখি কখনোই ডিম বাচ্চা করবে না। অপরদিকে আপনি যদি ব্রিডারদের কাছ থেকে বাচ্চা বা পাখি নেন, সেই ক্ষেত্রে আপনি আপনার পাখিটা একদম শিওরভাবে পাবেন যে মেল ফিমেল কনফার্ম, বয়স কনফার্ম, এবং তারা এইজও বলে দেবে যে এই পাখিটার এজ এত বছর, এত দিন। সেক্ষেত্রে আপনার একটা ভালো ব্লাড লাইনের পাখি পাচ্ছেন, একই ঘরের পাখি পাচ্ছেন এবং আপনার যে কোনো সমস্যাতে আপনি ব্রিডারের সাথে কথা বলতে পারছেন।